রোদ পড়ে এসছে, আর ছাগলটার খাবার দিব কাঁচা ঘাস। কাঁচা ঘাস ছাগলের জন্য খুবই উপকারী। এই আমাদের ছাগল, এটি হলো আমাদের ছাগল। আয় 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 আয়, এটি আমাদের ছাগল। আয় আয়, কিসে আসো। দেখেন এসে পড়েছে খাবার খাবার জন্য, আমাকে দেখে সবাই এসে পড়েছে। খাবার দেবো, এর মধ্যে সবাইকে খাবার দেব। কিসে? এই যে হ্যালো, ওদিকে যাও, ওদিকে যাও, যাও যাও, খাবার দেবো, যাও। সবাই খাচ্ছে। ছাগলের জন্য কাঁচা ঘাসটা হলো বেটার।